18 এপ্রিল বেলকুচি থানাধীন দৌলতপুর বেহাপাড়া এলাকায় ভিকটিম মোহাম্মদ ইমন হোসেন তিনি হত্যাকাণ্ডের শিকার হন। তো এই হত্যাকাণ্ডে অভিযুক্ত ১ নম্বর আসামি মোহাম্মদ মাসুদ রানা, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলামকে আমরা ঢাকা থেকে র্যাব ইন্টেলিজেন্স উইং এর সহায়তায় ঢাকা থেকে গ্রেফতার করতে সমর্থ হই। এই মামলার যদি বিস্তারিত বলতে চাই, আসামি মোহাম্মদ মাসুদ রানা, তার বাড়ি হচ্ছে দৌলতপুর বেলকুচিতে। তো সে 2020 সালে দৌলতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং 2022 সালে দৌলতপুর ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তো একই সাথে সে তার বাড়িতে অবস্থিত তাদের একটা ছোট মুদি দোকান আছে, সেই মুদি দোকানে সে তার মায়ের সাথে তার মুদি দোকানে কাজে সহায়তা করে। তো এর পাশাপাশি একটি মার্কেট আছে, নাম হচ্ছে হোসনা মার্কেট। তারা ওই অবসরে হোসনা মার্কেটে যেয়ে ওইখানে তারা চা খায়। তো গত 14 এপ্রিল এরকম তার চা খাওয়ার সময় সে তার দৃষ্টিতে দেখলো যে একটি ছেলে একটি মেয়ের সাথে কিছুটা দৃষ্টিকটু অবস্থায় রাস্তার মধ্যে দেখতে পাওয়ায় সে ছেলেকে জিজ্ঞেস করে যে এই মেয়েটি তোমার কি হয়? তো তখন ছেলেটি জবাব দেয় যে মেয়েটি আমার বোন হয়। তো তাদের শারীরিক অঙ্গভঙ্গির সাথে তাদের সম্পর্কের বিষয়টা ম্যাচ না করায় সে কিছুটা তাচ্ছিল্যের হাসি হাসে এবং পরবর্তী সময় যে যার মতো করে চলে যায়। এই ঘটনার 3 দিন পরে গত 18 এপ্রিল শুক্রবার দিন দৌলতপুর স্কুলে তারা ক্রিকেট খেলা দেখছিল এই ছেলেটি। তখন একটি ছেলে তার পেছন থেকে এসে হাত দিয়ে বলে যে তুমি একটু এদিকে আসো। তখন সে ছেলেদের সাথে যায়, বের হয়। তো ওরা কয়েকজন ছেলে ছিল, তো ওদের সাথে গল্প করতে করতে ওর ধারণা হচ্ছিল যে এরা তাদেরকে তাদের এলাকায় নিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে সে যখন তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তখন সে দৌড়ে তার বাড়ির দিকে যায়। এক পর্যায়ে বাড়ির দিকে যেয়ে তার দুই বন্ধু স্বাধীন এবং সাকিবকে সে টেলিফোন করে যে তোরা আয়, এরকম বিষয়। তো সাথে সাথে তার এক বন্ধু সাকিব সে চলে আসে এবং সাকিব আসার পরে সে বাড়ি থেকে বের হয়ে এই একটি বাঁশ নিয়ে ওই ছেলেকে, অর্থাৎ যে ছেলে তাকে 3 দিন আগে এরকম ইয়ে করছিল, তো ওই ছেলেকে সে ধাওয়া করে। তো যখন ধাওয়া করে ওই ছেলেটাও দৌড় দিয়ে যাচ্ছিল, অর্থাৎ ভিকটিম যে ইমন হোসেন, তার সাথে তার বন্ধুরা ছিল। তো এই পর্যায়ে যাওয়ার সময় কিছু লোকজন নাকি পাশে একটা বাড়িতে জটলার মতো ছিল, যেখানে একটি জমি জমার মাপার কাজ চলছিল বলে সে ধারণা করছে। তো সেখানে লোকজন ওকে আটকায়, এর সাথে সাথে ও বাঁশ দিয়ে যে ওখানে তাকে আঘাত করে এবং পরবর্তীতে ওই ছেলেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর ওকে এবং ওর বন্ধু সাকিবকে ওই যে স্থানীয় জনগণ তারা আটক করে এবং আটক করে ওকে 1.5-2 ঘন্টা আটক রাখে একটা বাসায়। এবং এরপরে ওর এক প্রতিবেশী মামা, সে যে ওকে ওইখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তো পরবর্তীতে ভিকটিমকে যখন হসপিটালে ভর্তি করা হয় খাজা ইউনুস মেডিকেল কলেজে, পরবর্তীতে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় প্রেরণ করা হয় এবং ঢাকায় প্রেরণের পরে সেখান থেকে সে আবার চলে আসে, 3-4 দিন পরে কিছুটা সুস্থ হয়ে চলে আসে। এবং পরবর্তীতে বাড়িতে আসার পরে আবার যখন সে অসুস্থ হয়ে পড়ে, তাকে খাজা ইউনুস মেডিকেল কলেজে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তো এই ঘটনায় আমরা যে মূল আসামি, ১ নম্বর আসামি যে মোহাম্মদ মাসুদ রানা, বয়স 19, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলামকে আমরা ঢাকা থেকে গ্রেপ্তারে সক্ষম হই।